আর অভিভাবকদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা যদি আপনাদের সন্তানদেরকে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখান, এই কারণে যে একটা শিক্ষক কিন্তু একটা জাতি গড়তে পারে। কাজে সোনার মানুষ গড়ার জন্য আমি মনে করি সোনার শিক্ষক অবশ্যই প্রয়োজন।
আরকে স্টেট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব জাহিদুল ইসলাম স্বপন স্যার ঠাকুরগাঁও জেলার মধ্যে ছবারের, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, ছবারের মতো প্রধান শিক্ষক হয়েছেন, শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হয়েছেন। এতে অবশ্যই তার শিক্ষার্থী হয়ে আমরা সকলেই গর্ববোধ করছি। প্রতিটি দলের যেমন একজন দক্ষ দলনেতা প্রয়োজন, আমাদের বিদ্যালয়গুলোর জন্য তেমনই একজন দক্ষ প্রধান শিক্ষক প্রয়োজন। আমি মনে করি আমাদের কাছে আমাদের প্রধান শিক্ষক একজন দলনেতা, তার সঠিক পরিকল্পনার জন্য আজ আমরা এতদূর এগিয়ে রয়েছি।
আমি আরকে স্টেট উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমাদের প্রধান শিক্ষক ষষ্ঠবারের মতো জেলা পর্যায়ে একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে। নিশ্চয়ই এতে আমাদের আনন্দ, এতে আমাদের অনুভূতি খুবই আনন্দপূর্ণ। আমরা খুবই গর্ববোধ করে বলতে পারি যে আমাদের প্রধান শিক্ষক একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, তাও আবার জেলার মধ্যে, যেখানে কত শত শিক্ষক রয়েছেন, সেখানে আমাদের প্রধান শিক্ষক একজন শ্রেষ্ঠ। তিনি সর্বদাই চেষ্টা করেন আমরা যেন সত্য ন্যায়ের পথে চলতে পারি, আমরা যেন একজন ভালো মানুষ হতে পারি। তিনি শুধু আমাদের শিক্ষার্থী তৈরির চেষ্টা করেন না, তিনি শুধু আমাদের পরীক্ষার্থী তৈরির চেষ্টা করেন না, তিনি আমাদের ভালো মানুষ তৈরির চেষ্টা করেন। তার আজকের যে প্রাপ্তি, তাতে আমাদের অনুভূতি খুবই আনন্দপূর্ণ, তাতে আমরা খুবই গর্ববোধ করি এবং আমি খুবই গর্বিত এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে নিজেকে দাবি করতে পেরে।
আমি আসলে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। আমি এই বিদ্যালয়ে এই জানুয়ারি 24 সালের জানুয়ারি মাসের 1 তারিখে সহকারী প্রধান হিসেবে জয়েন করে এই অল্প কয়টা দিন স্যারের সঙ্গে মিশে আমি যা দেখলাম যে আসলে হেড স্যার বলতে যেমনটা দরকার, উনি আপাদমস্তক প্রধান শিক্ষক। কারণ তিনি তার নেতৃত্বে আমাদের ঠাকুরগাঁ জেলায় এই বিদ্যালয়টি প্রথম স্মার্ট বিদ্যালয় হিসেবে রূপান্তর হতে যাচ্ছে। এরই বদৌলতে আমাদের স্মার্ট ক্লাস শুরু হয়েছে, আমাদের স্মার্ট হাজিরা শুরু হয়েছে এবং যত রকমের আমাদের ছুটি বলেন, শিক্ষকের ছুটি বলেন, ছাত্রের ছুটি বলেন, সবগুলোই কিন্তু হচ্ছে স্মার্টলি। এখন আর আমরা কিন্তু পেপারলেস ছুটি নিচ্ছে আমাদের ছাত্ররা, শিক্ষকরা। এবং আমাদের স্যার আসলে এমনই একজন মানুষ, শুধু পরীক্ষার্থী তৈরি করে না, একজন ভালো মানুষ তৈরি করার জন্য তাদের যতগুলো গুণ থাকবার কথা, লেখাপড়ার পাশাপাশি তারা তাদের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, এগুলো অত্যন্ত দক্ষতার সঙ্গে এগুলো করে তাদেরকে এই 41 সালের উপযোগী করে তাদেরকে গড়ে তুলছে। আমাদের বিদ্যালয়ে বিতর্ক ক্লাব রয়েছে, ইংলিশ ক্লাব রয়েছে, কম্পিউটার ক্লাব রয়েছে। আমাদের এখানে তেমনি পাশাপাশি যেমন মেয়েদের নামাজের ব্যবস্থা রয়েছে, ছেলেদের নামাজের ব্যবস্থা রয়েছে। সব মিলায় আসলে একটা পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি করে গড়ে তুলবার জন্য যা যা প্রয়োজন আমাদের হেড স্যারের নেতৃত্বে আসলে সেটি হচ্ছে। আমি স্যারের জন্য দোয়া করি, স্যার আসলে একদিন সারা বাংলাদেশের শ্রেষ্ঠ প্রধান হবে, এই আশা ব্যক্ত করি এবং তার সুস্থতা এবং মঙ্গল কামনা করে।
আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুল ইসলাম স্বপন স্যার ঠাকুরগাঁও সদরে ছবারের মতো শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছে।
এ বিষয়ে আমার অনুভূতি খুবই ভালো লাগছে। আমি গর্ববোধ করছি যে আমি উনার সেই স্যারের বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
আমার অনুভূতি অনেক ভালো। আমি প্রথমে সরকারকে ধন্যবাদ দিতে চাই যে আসলে আমাকে নির্বাচন করেছে এবং সংশ্লিষ্ট সকলকে, ঠাকুরগাঁ সদর উপজেলা, জেলা সব প্রশাসন, আমার এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, ম্যানেজিং কমিটি, এলাকাবাসী এবং সর্বশেষ যেটা আমার ধন্যবাদ সাংবাদিক বৃন্দ যারা এই বিদ্যালয়কে নিয়ে, আমাকে নিয়ে তারা বিভিন্নখানে প্রচার মাধ্যমে এই আলোচনাগুলো করছে এবং আমি অত্যন্ত খুশি আমাকে ষষ্ঠবারের মতো ঠাকুরগাঁ জেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত করায়। আমি সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করি।